হ্যালো ফ্রেন্ডস, খুব সহজেই বাড়িতে বানিয়ে নিন আলু ভুনা। ডিনারে এমন কিছু হলে বেশ ভালো লাগে। প্রথমে কড়াইতে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়ে দিচ্ছি গোটা জিরে, তারপর দিচ্ছি কুচনো পেঁয়াজ, দিয়ে ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নেবেন। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তারপর দিচ্ছি রসুন কুচি আর দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। সবগুলো একসঙ্গে ভালোভাবে ভেজে নেবেন। ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেবেন কেটে রাখা টমেটো। এটাকেও ভালোভাবে ভেজে নেবেন। ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন, যাতে তাড়াতাড়ি আপনার টমেটোটা গলে যায়। এবার ভালোভাবে ভেজে নেবেন। দেখছেন কত সুন্দর কালার এসেছে। এবার অন্য একটা পাত্রে কিছুটা টক দই ভালোভাবে ফেটিয়ে নেবেন। তাতে দিয়ে দেবেন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণ হলুদ, জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে আর একটু সামান্য পরিমাণ জল দিয়ে ভালোভাবে দইটাকে গুলে নেবেন। গোলা হয়ে গেলে এটা এবার এই পেঁয়াজ ভাজার উপরে দিয়ে দেবেন, দিয়ে ভালোভাবে নেড়ে নেবেন। নিয়ে এবার এটা একটু ঢেকে রাখবেন যতক্ষণ তেলটা ছেড়ে আসে। তারপর কিছুটা মাখন নেবেন, নিয়ে অন্য একটা চাটুতে আমি একটু মাখন দিয়ে মাখনটাকে গলিয়ে নিচ্ছি। এটা আপনারা চাইলে ঘি দিতে পারেন, তবে মাখন দিলেই কিন্তু বেশি ভালো লাগবে। তারপর কেটে রাখা ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে ভালোভাবে মাখনের সঙ্গে এটাকে হালকা করে ভেজে নেবেন। তখন দেখবেন গন্ধটা ভীষণ সুন্দর আসে। তারপর আগে থেকে কেটে রাখা সেদ্ধ, এটা কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি, করে এরকম পিস পিস করে কেটে নিয়েছি। এই ক্যাপসিকাম পেঁয়াজের সঙ্গে ভালোভাবে ভেজে নেবেন। তারপর দিয়ে দেবেন সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো আর সামান্য পরিমাণ নুন। এটাও কিন্তু আপনারা শুধু খেতে পারেন। ভালোভাবে এটাকে নেড়ে নেবেন। এটা কিন্তু আমি একটা চাটুতে করছি, এটা চাইলে আপনারা কোনো কড়াইতে করতে পারেন। এবার আমি কড়াইতে যে মশলাটা কষতে দিয়েছিলাম, দেখুন কত সুন্দর তেলটা ছেড়ে এসেছে। এই দেখুন কালারটাও কি সুন্দর এসছে। এবার দিয়ে দিচ্ছি ওই ভেজে রাখা আলুটা, দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে মাখিয়ে নেব। দেখুন কি সুন্দর কালারটা আসছে।
গন্ধটাও কিন্তু দারুণ সুন্দর আসছে। সামান্য পরিমাণ চিনি দিলাম, দিয়ে আরেকবার একটু নেড়ে নেব। সামান্য পরিমাণ গোলমরিচ গরম মশলা গুঁড়ো দিলাম। একদম তরকারিটা রেডি। দিয়ে দিলাম ধনে পাতা।